নমস্কার, আমি Priyanka, Golpo Bahon চ্যানেলে আপনার স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো গল্প ভুতুড়ে গাড়ি। গল্প পাঠে ও গল্প লেখায় আমি Priyanka. গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প ভুতুড়ে গাড়ি। তমাল চৌধুরী একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, ভালো টাকাই ইনকাম করে মাস গেলে। মাকে নিয়ে পৈতৃক ভিটায় থাকে। বয়স তার ত্রিশ। বিয়ে থা এখনও করেনি, তবে মা এবার উঠে পড়ে লেগেছেন। এবার তিনি তমালকে সংসারী না করে ছাড়বেন না। পাত্রীর খোঁজ চলছে জোর কদমে, তবে তমালের সেসব দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। অফিসের কাজ ছাড়াও টুকটাক শেয়ার কেনা বেচা করে। এই শেয়ার মার্কেটের প্রতি আগ্রহ তার গত পাঁচ বছর ধরে। এছাড়াও তমাল ঘুরতে খুব ভালোবাসে। সুযোগ পেলে একাই বেরিয়ে পড়ে ভ্রমণে। তবে এই ভ্রমণের শখ তার ছোটবেলা থেকেই। ছোটবেলায় বাবা অনেক জায়গায় ঘুরিয়েছেন। বাবা ব্যাংকে কাজ করতেন, তাই ঘোরার পাস পেতেন। বছর সাতেক হচ্ছে বাবা মারা গেছেন, মা পেনশন পান, তাই নিজের খরচ নিজেই চালিয়ে নেন। তমালের ওপর খুব একটা চাপ পড়ে না সংসারের, তাই সে অবাধে ভ্রমণ করে। মাও কখনো বাধা দেন না। এবারে তমাল পাহাড়ে বেড়াতে যাবে, সে একাই যাবে। তবে মায়ের একটা শর্তে তাকে রাজি হতে হয়েছে। মা বলেছেন, এবারে ঘুরে এসে বিয়ের পিঁড়িতে তোমাকে বসতেই হবে, আমি কোনো অজুহাত শুনব না। তমালও রাজি। ব্যাগপত্র গুছিয়ে সে বেরিয়ে পড়ল। একটা বাঙালি হোটেলে সে পেয়ে গেল সেখানে। তবে একা ঘুরতে যাওয়ার সমস্যা হলো গাড়ি বুক করে সাইট সিন করাটা। কিছু অচেনা লোকের সাথে জোট বাঁধলে একটু কম খরচে মিটে যায় ব্যাপারটা, আর গ্রুপ থাকলে তো কোনো ব্যাপারই না। যাই হোক, হোটেল মালিকের দৌলতে সে ব্যবস্থা হয়ে গেল। পরদিন ভোরে বেরোনো, ঠিক ভোর পাঁচটায় গাড়ি ছাড়ার কথা, কিন্তু প্রচণ্ড কুয়াশার জন্য ছটা বেজে গেল গাড়ি ছাড়তে। বিভিন্ন জায়গা ঘুরে সন্ধেবেলা হোটেলের উদ্দেশ্যে গাড়ি রওনা হলো। হঠাৎ মাঝ রাস্তায় এসে গাড়িটা বন্ধ হয়ে গেল।
আর কোনো মতেই স্টার্ট নিচ্ছে না। গাড়ির মধ্যে যে বাকি ছজন ছিল তারা ঠিক করলো সেদিন রাত্রিটা তারা ওখানকার একটা হোমস্টে আছে সেখানেই রাত কাটাবে। কিন্তু তমাল সেখানে থাকতে রাজি হলো না। সবাইকে বলল সে নাকি যেখানে সেখানে রাত কাটাবে না, তার নাকি কি অসুবিধে হয়। সে একটু সামনের দিকে হেঁটে দেখবে কোনো বাস বা লিফট পেলে হোটেলে চলে যাবে। কিন্তু আসল কথাটা হলো হোমস্টের ভাড়াটা একটু বেশি বলছিল, আর বাজেটের বাইরে এক্সট্রা খরচ সে কোনো মতেই করবে না। গাড়ির ড্রাইভারও বলল, ইতনি রাত কো कोई बस नहीं मिलेगा साहब, और अनजान रास्ते में अकेले मत जाइए, खतरा हो सकता है। কিন্তু কে শোনে কার কথা? ড্রাইভারের কথার তোয়াক্কা না করেই তমাল হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে একটা নির্জন রাস্তায় চলে এলো। দুপাশে ঘন জঙ্গল, একটাও বাস গাড়ি কিচ্ছু নেই। রাত প্রায় নটা বেজে গেল। ফোনেও কোনো সিগন্যাল নেই। হঠাৎ দেখলো দূরে একটা বাস ডান দিকের জঙ্গলের দিকে ঢুকছে। এতক্ষণ পর তমাল একটু আশার আলো দেখল। হাত নেড়ে বাসটাকে থামতে বলে দৌড়তে লাগলো। বোধহয় ড্রাইভার তাকে দেখতে পায় এবং বাসটা থামিয়ে দেয়। কাছে এসে তমাল দেখে ওটা বাস নয়, একটা টাটা সুমো। ভিতরে ছয়জন লোক বসে আছে। তমাল গিয়ে ড্রাইভারকে বলল, দাদা হাম अमुक होटल में रुके हैं, हमारा गाड़ी खराब हो गया, थोड़ा লিফট মিল सकता है क्या? বলতেই ড্রাইভার তার পাশের সিটের দিকে ইঙ্গিত করে বলল, চলে আসেন। শুনে তমাল ডাবল খুশি। এক তো লিফট পেয়েছে, আর দ্বিতীয় ড্রাইভারটি বাঙালি নাকি। সিটে বসে তমাল বলল, আপনি তো বাংলাটা বেশ বলেন, বাঙালি বুঝি? ড্রাইভার বলে, না, আমি এখানকার স্থানীয় আছি, কিন্তু পনেরো বছর ধরে এনাদের ঘোরাতে ঘোরাতে এনাদের বাংলা ভাষা শুনে আমিও শিখে গেছি। এই বলে পিছনের সিটে আঙুল দেখায়। তমাল একটু অবাক হয়, মনে মনে ভাবে, এ আবার কী রে বাবা, পনেরো বছর ধরে একই প্যাসেঞ্জারদের ঘোরাচ্ছে, আর এনারাও প্রতি বছর একই জায়গায় ঘুরতে আসেন, অদ্ভুত তো।
তারপর ভাবে না হওয়ার কি আছে, তার এক দূর সম্পর্কের কাকা আছেন, তিনি প্রতি বছর পুরী যান, কখনো আবার বছরে দুবার, কখনো ফ্যামিলি নিয়ে তো কখনো একা। তার জামাই তো তার মেয়েকে এই বলে খেপায় যে তার বাবার পুরীতে আরেকটি সংসার আছে। যাই হোক, প্রায় এক ঘন্টা হয়ে গেল গাড়ি চলছে। তমাল নিজের ফোনে ফোনে গান শুনতে, ভিডিও দেখতে ব্যস্ত ছিল। এবার রাস্তার দিকে খেয়াল করলো হঠাৎ। গাড়ি কোনো রাস্তায় ছুটছে না, গাড়ি ছুটে চলেছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। গাড়ির আলোয় তমাল লক্ষ্য করলো সামনে বিরাট একটা গাছ। গাড়িটা সবেগে ছুটছে। তমাল ড্রাইভারকে চিৎকার করে বলতে লাগলো, দেখে চালাও, সামনে গাছ, ধাক্কা লাগবে, আস্তে আস্তে। বলতে বলতে গাছ আর গাড়ির মাঝখানে এক হাতের তফাৎ। তমাল ভয়ে চোখ বন্ধ করে, চোয়াল শক্ত করে, শ্বাস রুদ্ধ করে বসে থাকে। কিন্তু কই ধাক্কা লাগলো? কোনো ধাক্কা লাগলো না তো, অথচ গাড়িও থামেনি। তমাল চোখ খুলে সামনে তাকালো। সারি সারি গাছকে ভেদ করে গাড়ি ছুটছে, অথচ ধাক্কা লাগছে না। অদ্ভুতভাবে গাড়ি চলেই যাচ্ছে। এবার তমাল ভয় পেল। ভয় ভয় ঘাড় ঘুরিয়ে ড্রাইভারের দিকে তাকাতেই আঁতকে উঠল। এ কি দেখছে সে? চোখ কচলে আবার তাকালো, না, ঠিকই দেখছে, ড্রাইভারের জায়গায় বসে একটা কঙ্কাল। ভয়ের চোটে মুখ থেকে কথা বেরোচ্ছে না তমালের। তারপর একটা গোঙানির মতো আওয়াজ করে পিছনের লোকগুলোর উদ্দেশ্যে বলল, আপনারা কার গাড়িতে উঠেছেন? এ এ কোনো মানুষ নয়, এ কঙ্কাল। কথাগুলো বলতেই পিছনের সিটে বসে থাকা লোক সকলে খিলখিল করে হেসে উঠল আর বলল, হ্যাঁ, আমরাও তো কঙ্কাল ভাই, আমরা কি মানুষ নাকি? বলে আবার হাড়ে হাড়ে ঠোকা লাগিয়ে খিলখিল করে হেসে উঠল। এবার তমাল পিছন ঘুরে তাকালো। ভয় তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে দেখল পিছন সিটে ছটা কঙ্কাল বসে হাসছে তার দিকে তাকিয়ে। ভয়ের ঠেলায় সে কি করবে বুঝতে না পেরে নিজেকে বাঁচাতে চলন্ত গাড়ির দরজা খুলে দিল ঝাঁপ।
দুদিন পর তমালের জ্ঞান ফিরল সেখানকার একটা হসপিটালে। বাম হাতটা ফ্র্যাকচার হয়েছে, কোমরে ও পায়ে চোট পেয়েছে। হোটেল মালিক ও সেই হোটেলের ঠিক করা গাড়ির ড্রাইভার দেখা করতে এসেছে তার সঙ্গে। হোটেল মালিকটি খুবই সহৃদয় ব্যক্তি। তিনি তমালকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে সাহায্য করবেন বলে আশ্বাস দিলেন। তমালের মাকেও খবর দেওয়া হলো। তবে প্রায় পনেরো দিন লেগে যেতে পারে একটু স্টেবল হতে, ডাক্তার এমনটাই জানালেন। পরে ড্রাইভারের কাছ থেকে তমাল জানতে পারল সত্যি পনেরো বছর আগে একটা টাটা সুমোতে ছয়জন বাঙালির ড্রাইভার সমেত মৃত্যু হয়। গাড়িটা বোধ হয় ব্রেক ফেল করেছিল। ওই জঙ্গলেই গাড়ির ইঞ্জিন গরম হয়ে গিয়ে আগুন লেগে গিয়েছিল এবং সকলে গাড়ি সমেত পুড়ে ছাই হয়ে যায়। ওই জঙ্গল থেকেই ড্রাইভার তমালকে উদ্ধার করে হসপিটালে আনে এবং হোটেল মালিককে খবর দেয়। শেষ হলো আজকের গল্প ভুতুড়ে গাড়ি। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা। নমস্কার।